হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কিন্তু চাইনিজ গ্রাম দেখতে চান, এটা কিন্তু আমার কাছে আগ্রহ প্রকাশ করেছেন। তার জন্য আজকে আমি চলে গেলাম একেবারে চাইনিজ একটা গ্রামে। আজকে দেখাবো আপনাদেরকে এই চাইনিজ গ্রামের মানুষদের জীবনযাত্রা এবং তারা কিভাবে ফসল উৎপাদন করে এবং ফসল উৎপাদনে কি কি জিনিস ব্যবহার করে, কি কি মেশিনারিজ ব্যবহার করে, এবং দেখাবো একেবারে চাইনিজ মানুষের ঘরের ভিতরে গিয়ে দেখাবো এখানে নারী পুরুষরা কিভাবে কৃষি কাজ করে, সব কিছু আপনাদের চোখের সামনে তুলে ধরার চেষ্টা করবো। So stay with Go Sarwar daily and enjoy full blog. দেখুন এই গ্রামের একজন বৃদ্ধ মহিলা, সে কিন্তু একটা গাড়ি চালাচ্ছে। দেখুন, হ্যালো নিহাও। বন্ধুরা, গ্রাম মানেই হচ্ছে অপরূপ সুন্দর একটা মনোরম দৃশ্য। সেই জায়গাতে কিন্তু এই গ্রামে একটা মানুষের বাড়ি, দেখুন এই বাড়িটা কিন্তু খুবই নিরিবিলি, খুবই নিস্তব্ধ। এখানেও মানুষ বসবাস করে, আছে কুমড়ো গাছ লাগানো এখানে। আমি এই মেটো পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি গ্রামের ভিতরে। দেখুন এখানে একজন মানুষ কিন্তু কাজ করছে বন্ধুরা, এই যে দেখুন সে কৃষি কাজ করছে। হ্যালো হ্যালো, দেখেন এই যে একজন কৃষক, সে এতটুকু জায়গার মধ্যে সে ফসল ফলিয়েছে এবং সে কিন্তু এখানে কাজ করছে। নিদাজিয়া, ও আমরা কিন্তু এখন তার বাড়িতে ঢুকবো। আমরা হচ্ছে যে একেবারে গ্রামের মানুষের সাথে মিশে গেছি এবং তাদের বাড়িতে অনুমতি নিয়েছি, বলছি যে তোমার বাড়িতে ভিডিও করে দেখাবো। আপনারা তো দেখলেন যে এই বাড়িগুলোর কালার কেন একরকম। আমাদের দেশে যেমন টিউবওয়েল দেখেন না, এখানেও কিন্তু টিউবওয়েল দিয়ে পানি তোলার চেষ্টা করছে। এটা হচ্ছে যে পানি তোলার, দেখুন এটা দিয়ে কিন্তু পানি তুলছে বন্ধুরা।
Hello，大哥哥是吧？
hello, নিহাও,
你好， <laughs> 你好。
hello. আমি হচ্ছে আরো দেখাই, এখানে কিন্তু তারা মুরগির যে খামার আছে এগুলো করার চেষ্টা করে। এটা মনে হচ্ছে যে আমার বাড়ির মতো সেম। আর আমি আপনাদেরকে সবসময় বলার চেষ্টা করি, এটা চায়না হোক, বাংলাদেশ হোক বা বিশ্বের যে কোনো দেশেই হোক না কেন, সেই গ্রাম কিন্তু আপনি একরকম ফিল পাবেন। আমি চেষ্টা করছি বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে আপনাদেরকে গ্রামগুলা ঘুরে ঘুরে দেখানোর জন্য। এখন চলুন আপনাদেরকে কিছু ড্রোন ভিউ দেখাই।
শেষে <laughs> নিদাজিয়া হ্যান হাও হ্যান পিওলিয়াং।
超级姑娘。
সো বাই বাই বন্ধুরা, আজকে আমরা হচ্ছে যে গ্রামের বাড়িটা ওনার দেখানোর চেষ্টা করেছি এবং এই বাড়িতে কিন্তু অনেক কিছুই আছে। এখান থেকে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব আরেকটা গ্রামে, সেই গ্রামটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই
বন্ধুরা, আমরা সকলেরই কিন্তু ধারণা চীন একটি টেকনোলজির জন্য বিখ্যাত কান্ট্রি। তারপরেও আপনারা জানলে অবাক হবেন, তারা কিন্তু কৃষিকাজে অনেক এগিয়ে আছে। কারণ হচ্ছে চীনে প্রায় 100 কোটির উপরে জনসংখ্যা, সেই জনসংখ্যার চাহিদা মেটাতে গিয়ে কৃষিকাজে যদি ফোকাস করা না হয় তাহলে কিন্তু তাদের খাবার দাবার অন্য দেশ থেকে আনতে হবে। তার জন্যই তারা কৃষিতে টেকনোলজি ব্যবহার করে। যেখানে আমাদের দেশে 1 মণ মাছ উৎপাদিত হয়, সেই জায়গাতে তারা কিন্তু 5 গুণ, 7 গুণ, 10 গুণের মতো বেশি মাছ উৎপাদন করে।
বন্ধুরা, এই গ্রামের যখন বাড়িগুলোতে গিয়েছি তখন তারা আমাকে একটা রিকোয়েস্ট করছে, তুমি যেহেতু আমাদেরকে দেখাচ্ছ আমাদের পূর্বপুরুষদেরকেও একটু দেখাও। তার মানে হচ্ছে এই গ্রামের ভিতরে চাইনিজ মানুষদেরকে যেখানে সমাহিত করা হয়, এরকম একটা সুন্দর প্লেসের মধ্যে তাদেরকে সমাহিত করা হয়। তারা সবাই বলে যে এই গ্রামে আমরা যেখানে বসবাস করি না কেন, আমরা পূর্বপুরুষদেরকে আমরা সুন্দর জায়গায় রাখি। তার জন্য কিন্তু দেখুন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দরভাবে তারা করে রাখছে এবং এইখানেই তাদের পূর্বপুরুষদেরকে সমাহিত করা হয়। আমরা চেষ্টা করব এটার ভিতরে গিয়ে দেখানোর জন্য। বন্ধুরা, চাইনিজ আমি একটা গ্রামের বাজারে চলে আসলাম। এই গ্রামের মানুষগুলো কোথায় বাজার করে এবং তারা যে তাদের উৎপাদিত ফসল কোথায় বিক্রি করে, এই জিনিসটা কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত রকমের জিনিসপত্র তারা বিক্রি করছে। এগুলো হচ্ছে ভুট্টা, এই যে দুই হাজব্যান্ড ওয়াইফ এখানে বাজার করছে। বন্ধুরা, আমি চেষ্টা করেছি চাইনিজ একটা গ্রাম কেমন হয় এটা আপনাদেরকে ট্রো যে সিনারিওটা এটা দেখানোর জন্য। চাইনিজ বাড়ি ঘর এবং মানুষগুলো কত আন্তরিক সেই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং চাইনিজ বাজার কেমন হয় এবং তারা কোথায় বিক্রি করে সবকিছু তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা যদি এরকম ভিডিও চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে আশা করি নেক্সট টাইম আমি আপনাদেরকে এ থেকে আরো সুন্দর সুন্দর চাইনিজ গ্রাম দেখাতে পারবো, চাইনিজ মানুষের কালচার দেখাতে পারবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, গো Sarwar ডেইলির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।